আমাদের ঈমানও থাকতে হবে, আমলও। যাই, যেহেতু আপত্তি করছেন আরেকটু শোনাই, মহাব্বত করে শোনাই। হ্যাঁ, আরেকটু। বন্ধুরে আমার, নবীর মহাব্বত নিয়ে আর আলোচনা করবো না, আরেকটা বিষয় নিয়ে একটু আলোচনা করতে হবে। হ্যাঁ, এই বিষয়টা হলো পিতা মাতার প্রতি ভালোবাসা। 10 মিনিট বা 15 মিনিট একটু টপিক আকারে আলোচনাটা শোনাইবো, তারপরে শেষ করব। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ঠিক আছে নি? আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কোনো কিছুকে কি করে না শরীক। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবাকে ভালোবাসো। নবীকে সারা জীবন ভালোবাসতেন, কিন্তু মা বাবার সাথে একটা ভালো সম্পর্ক করতে পারলেন না। এই ভালোবাসা দিয়ে কিন্তু আবার জান্নাতি হওয়া, আপনাকে A to Z complete থাকতে হবে। ঠিক কিনা বলেন? কথা বলেন। Paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। ঠিক কিনা বলেন? We should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। Thank you so much. সম্মানিত উপস্থিতি, পিতা মাতারও কিন্তু একটা দায়িত্ব আছে। সন্তান কিন্তু এমনি এমনি পিতা মাতাকে ভালোবাসবে না, তাদেরকে কিন্তু সেই ট্রেনিং, কথা বলেন না কেন, তাদেরকে সেই ট্রেনিং, তাদেরকে সেইভাবে দক্ষ করতে হবে। ঠিক কিনা বলেন? এদিকে তাকান। Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। পিতামাতার হকের মধ্যে কিন্তু আমি আরেকটা হাদিস শরীফ ঢুকাতে চাই দাইলামি শরীফ থেকে। হাদিস শরীফটাকে নিবেন? নেবেন সবাই? সম্মানিত উপস্থিতি, হাদিস শরীফটা হলো আল্লাহর হাবিব বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা বিষয় শেখাও। কয়টা বিষয়? কথা বলেন। থ্রি থিংস, তিনটা বিষয়। কয়টা? এর মধ্যে প্রথম হলো হুব্বি নবিকুম, is the love of the prophet, নবীর মহব্বত। দুই নাম্বার হলো অ বন্ধু হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর আহলে বাইতের মহব্বত। তিন নাম্বার হলো আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত। আপনি নবীর মহব্বত শিখান নাই, আহলে বাইতের মহব্বত শিখান নাই, ভালো করে কোরআন তেলাওয়াত শিখান নাই, এই সন্তান কোনোদিনও মানুষ হবে না।
বর্তমান যুগের মা বাবারা সন্তানের মালিকই হচ্ছে, কিন্তু ডিজিটাল বাংলাদেশ কোন মা বাপকে উপহার দিবে নেয়ামতের মতো সন্তান, সেটা আমার জানা নাই। কারণ মা বাপ সন্তান মানুষ হবে কিভাবে? ম্যাক্সিমাম বাবা মাই তো অমানুষ। কথা কয় না কেন? আরো জোরে। গাছের গোড়া দিয়ে কাইটা দিয়ে উপরে দিয়ে ঠান্ডা পানি ঢাললে হইব? কথা কন না কেন? এখনকার ডিজিটাল বাংলাদেশের মা বাপ তার চোখ একটা কানা একটা বালা। কথা কয় না, কইতেন না? একটা কি আরেকটা কি বালা, কোনটা কানা কোনটা বালা আমি নিজেও জানি না। বন্ধুরে আমার, আমার কথাগুলো একটু আবার খাড়া খাড়া দাসের কামড়ের মতো। এটি মুমিন মুসলমানের কাছে ভালো লাগবে, আধা মুমিন আধা কমিন ভালো লাগবে না, ঠিক কিনা বলেন? আরো জোরে। কথা বুঝেন না? এখন আপনার ছেলে মেয়েকে বিয়ে দিবেন, কি করবেন? মেয়েকে বিয়ে দিবেন, পাগলের মতো ছেলে খুঁজতেছেন, ছেলে নামাজি হইতে হবে, হ্যাঁ, নম্র হতে হবে, ভদ্র হতে হবে, উত্তম চরিত্রের হতে হবে, ট্রুথফুল মেন হতে হবে, গুড ক্যারেক্টার সম্পূর্ণ মেন হতে হবে। বন্ধু, আপনার ছেলেকে ছেড়ে দিলেন বন্ধু উন্মুক্ত করে, আর মেয়ের জন্য আরেকজনের ছেলে খুঁজতে গেলেন নামাজি করে। আপনি কি হোশ আছে না বেহোশ আছে? প্রত্যেকটা বাবা মা যদি তার ঘরে ঘরে ভালো সন্তান তৈরি করতে পারে, তাহলে প্রত্যেকটা মেয়ের জন্য যোগ্য স্বামী সম্ভব। আপনার ছেলেকে বানাইছেন অমানুষ, জামাই খোঁজেন উত্তম চরিত্রের, ঠিক কিনা? কথা বলেন না কেন? এটা কি সম্ভব? আপনি ভালো বিচারক নয়, আপনি পথভ্রষ্ট বিচারক। এবার আসেন বন্ধুরে আমার, সন্তান বিয়ের পরে বেশি বেশি করে অমানুষ হয়ে যায় বউ পাইয়া। কথা কয় না কেন? বন্ধু, মেয়ে দেখতে গেলে কত বড় বড় ইন্টারভিউ চলে রে। মেয়েটা এতদিন পর্দায় ছিল কিনা, আগামী দিনে থাকবে কিনা, নামাজি কিনা, ভালো কথা বলে কিনা, বউ হওয়ার মতো যোগ্য আছে কিনা। আরেকজনের মেয়েকে আনার জন্য আপনি এতগুলো ইন্টারভিউ নিলেন। আপনার মেয়েকে নিয়ে যখন আপনার ওয়াইফ বের হয়েছে, আপনার ওয়াইফ বোরকা পরে বের হয়েছে, এত সুন্দর যুবতী একটা মেয়ে অসংখ্য ছেলেদের নজর দিবে আপনি জানেন। তারপরেও কেন আপনার মেয়েটাকে চুলগুলো দেখিয়ে, চেহারা দেখিয়ে, বিভিন্ন ভাবে বডিটাকে দেখিয়ে, টাইট ফিটিং জামা পরিয়ে শপিং কমপ্লেক্সে নিয়ে এসেছেন? আপনার ঘরে যদি আপনি নামাজি মেয়ে বানাইতে পারেন, ভদ্র মেয়ে বানাইতে পারেন, তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে ভদ্র বউ পাওয়া সম্ভব। আজকের এই সমাজকে ধ্বংসের জন্য, ফ্যামিলিকে বন্ধু ধ্বংস করার জন্য, বাবা মায়ের সোনালী ভবিষ্যৎকে ধ্বংস করার জন্য, রঙিন রঙিন স্বপ্নগুলো ভেঙে দেওয়ার জন্য প্রত্যেকটা ফ্যামিলির অভিভাবক দায়ী। আমি ছেলে মেয়ে কাউকে দায়ী করি না, কারণ আপনি আপনার সন্তানকে শিক্ষা দেন নাই, সন্তান অশিক্ষিত। আপনি আপনার ছেলেকে শিক্ষা দেন নাই, সে অশিক্ষিত। আপনি আপনার মেয়েকে শিক্ষা দেন নাই, সে অশিক্ষিত। এই জন্য আজকে সমাজের মধ্যে ছেলে মেয়েরা বোঝা হয়ে গেছে। এটার জন্য পানিশমেন্ট নিতে হবে বাবা মাকে।
কথা বলেন না কেন বন্ধুরা আমার? তারপরেও বাবা মাকে আর বেশি বলবো না। আমরা ছেলে যারা, আমরা যখন বড় হই আমাদের বিবেক হয়, আমাদের মেন্টালিটি সূক্ষ্ম হয়ে যায়। আমাদেরকে মা বাবার কথা বন্ধু মনে রাখতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবাকে ভালোবাসো, ঠিক কিনা বলেন? আরেকটু মহাব্বতে হাদিস শরীফের মধ্যে কি এসেছে? ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মিহাতিকুম, তোমাদের মায়ের পায়ের নিচেই বন্ধু তোমাদের জান্নাত, ঠিক কিনা বলেন? Paradise of the child under the feet of the mother. We should obey our parents. আমাদের প্রত্যেকের পিতামাতাকে মান্য করা উচিত। জোরে জোরে সুবহানাল্লাহ। আরেকটু মহাব্বতে, আরেকটু মহাব্বতে, আর জোরে। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়। মারহাবা। কেউ গজল তো চায় না, এই জন্য গজল গাই না। হাদিস শরীফের মধ্যে এসেছে কি? এইদিকে তাকান। রাসূলকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, জানতে বড় মনে চায় আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হক কার? নবী বলেছেন ক্বালা উম্মুকা, তোমার মা, your mother. ক্বালা সুম্মা মান, নেক্সট, তারপরে কি? রাসূল বলেছেন ক্বালা উম্মুকা, তোমার মা, your mother. তারপরে নেক্সট টাইম আবার ক্বালা সুম্মা মান, তারপরে কে? রাসূল আবার বললেন ক্বালা উম্মুকা, তোমার মা, your mother. তারপরে বলেছেন ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? রাসূল বলেছেন ক্বালা আবুকা, নেক্সট হচ্ছে your father. জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মা বাবার কথা হাদিস শরীফের মধ্যে এসেছে কিনা? বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছেন, রাসূল বলেছেন রাগিমা আনফুন সুম্মা রাগিমা আনফুন সুম্মা রাগিমা আনফুন। রাসূল তিনবার এই শব্দটা বন্ধু ইউজ করেছে। রাসূল বলেছেন হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে। এবার আপনারা আমাকে প্রশ্ন করেন, বলে হুজুর গো, কে গো সেই হতভাগা? ওরে পাগল বন্ধু, ও যুবকের দল, তোমরা জানো না আমার জীবনে আমি কতবার যে আমার মায়ের কাপড় কেচেছি, এটা আমি গণনা করলেও বন্ধু শেষ করতে পারবো না। আমার আশেপাশে যেই মানুষগুলো এখানে আছে মিডিয়ামের, আমার সফর সঙ্গী, তারা জানে, এত বড় জানে সবাই, গোটা পৃথিবী জানে বন্ধু। আমি গাজী সোলাইমান ইন্টারন্যাশনাল একজন বক্তা, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলি, সবাই জানে গাজী সোলাইমান, কিন্তু আমি জানি আমার মায়ের কাছে ছোট্ট সেই শিশু সোলাইমান এখনো পর্যন্ত মায়ের কথার বাইরে কদম দেই না।
এই যে আমার সাথে লোকগুলো আছে, জিজ্ঞেস করলে জানতে পারবেন। বন্ধু, ওয়াজ যখন শেষ হয়, যেই হাদিয়া সম্মানী মানুষ দেয়, গেটে গিয়া আগে মায়ের হাতে দেই, খরচের জন্য মার কাছ থেকে পরে চাইয়া নিয়ে আসি। আমি গাজী সোলাইমান হব না তো কে হবে? ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। বন্ধু, হৃদয় থেকে বলছি রে, মা যখন অসুস্থ হয় পাগল হয়ে যায়, মায়ের চেহারা যখন মলিন দেখি রে অসুস্থ হয়ে যায়, মনটা ভালো থাকে না। কারণ আল্লাহ রাসূলের পরে সন্তানের সবচেয়ে প্রিয় বন্ধু হলো তার মা বাবা। বন্ধুরে আমার, মা বাবাকে ভালোবাসতে হবে। ওই যে হতভাগার কথা বললাম, নবী বলেছেন হতভাগা সে, হতভাগা সে, হতভাগা সে, তিনবার বলেছেন। কে সে হতভাগা? রাসূল বলেছেন বাবা মা দুজনকে পাইলো অথবা একজনকে পাইলো, বাবা অথবা মা একজনকে পাইলো অথবা বাবা মা দুজনকে পাইলো, পাওয়ার পরেও যদি সেবা না করে, তাদের সেবা করে জান্নাতে যাইতে না পারে, তার মতো হতভাগার কেউ তো হবে না। কপাল পোড়া তার কথা কে বলেছেন? রাসূল বলেছেন। কে বলেছেন? He was very truthful. আমার নবীর কথা সত্য না মিথ্যা? আর জোরে। নবী বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শিক্ষা কে দিয়েছেন? আরো জোরে বলেন, শিক্ষা কে দিয়েছে? আল্লাহর হাবিব আমাদেরকে সে ট্রেনিং দিয়েছেন, অর্ডার কার? কিন্তু এটাকে বাস্তবে বাস্তবায়ন করেছেন কে? আপনার আমার প্রিয়, জোরে বলেন না কেন সুবহানাল্লাহ? আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাস্তবায়ন করেছেন কে? আমাদের নবী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এই জন্য বলতেছি বন্ধু, বনু সালামা গোত্রের এক ব্যক্তি এসে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা চলে গেছে, আমার মা ইন্তেকাল করেছে, আমি কি এখন তার সেবা করতে পারি? কি করতে পারি? অনেকের মা বাবা মরে গেছে, এমন আছে না? অনেক এখানে আছে মা নাই বাবা নাই, অনেকের মা আছে বাবা নাই, বাবা নাই মা আছে, এরকম আছেন না? বন্ধু, আপনাদের জন্য বন্ধু মা চলে গেছে, তাতে কোনো সমস্যা নাই। আপনি মা মরে গেছে তার সেবাও করতে পারেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কি মায়ের সেবা করতে পারি? কয় পারো। কিভাবে সেবা করব? কয় তার জন্য দোয়ার আয়োজন করো, তার জন্য কোরআন খতম করো, তার জন্য দান সদকা করো। তোমার মা যাকে ভালোবাসতো, বাবা যাকে ভালোবাসতো, যার সাথে আত্মার সম্পর্ক ছিল, মা নাই তো কি হয়েছে, বাবা নাই তো কি হয়েছে, তোমার বাবা মার প্রিয় বন্ধুর সাথে তোমরা ভালো একটা গুড কমিউনিকেশন করে তোলো, তার মানে ভালো একটা বন্ধন তোমরা তৈরি করো।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, মায়ের কলিজায় আগুন দিও না, বাবার কলিজায় আগুন দিও না। আল্লাহর হাবিব বলেছেন, যেই সন্তানটা বাবার অবাধ্য, সেই সন্তানটা আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য, সেই সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বন্ধু গ্রহণযোগ্য নয়। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে। আপনার কি জান্নাত আগে খুঁজে বের দরকার নাকি চাবি দরকার? অমর খোদা মুইয়েন কমনে দামু। আগে জান্নাত তো খুঁজবেন আপনি। আপনি যদি জান্নাতই খুঁজেন আপনার, তাহলে দরজা তো পাবেন না। দরজার মধ্যে না তালা থাকবো, তালাতে চাবি লাগাইয়া দুই ভিতরে ঢুকবেন। তাহলে আগে কি দরকার? আগে জান্নাত, আগে বাড়ি খুঁজে বের করতে হবে, তারপরে না আপনি বেডরুমে যাওয়ার চিন্তা করবেন। কি সহজ কথা বলছেন না? তার মানে আগে বাবা মাকে কি করতে হবে? রাজি করতে হবে। মায়ের চেহারার দিকে তুমি মায়ের নজরে তাকাও, বাবার চেহারার দিকে তুমি মায়ার নজরে তাকাও। ও বন্ধু, মা বাবার চেহারার দিকে যখন তুমি তাকাইবা, একবার তাকাইলে একটা হজের সওয়াব তুমি পাইবা। নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, দৈনিক যদি 100 বার তাকানো হয়, নবী বলেছেন 100টা হজের সওয়াব তুমি পাইবা। মা কত দামি জিনিস জানেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার নাম তো শুনছেন, জগৎ বিখ্যাত একটি, কথা বলে না কেন? কথা কয় না কেন? আপনারা কি কলেজে পড়েন নাই? তো বলেন না কেন? আছে না নাই? কবি কি ইংরেজি কি বলে? হ্যাঁ, ওই thank you. দেখছেন নি, মানুষ যদি সফর সঙ্গে জানেন না থাকলে হেল্প করে। Thank you, আলহামদুলিল্লাহ বলেন। ইনি মায়ের দোয়ায় বন্ধু বিদ্যার সাগর হয়েছে। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে আমার, আপনাদেরকে আমি ছোট্ট করে একটা গল্প শোনাবো, শুনবেন। এই গল্পটা হলো, মা ছিলেন অসুস্থ, খানায় কাবায় আমাদের মধ্যে অনেক মা আছে না, মক্কায় যেতে চায়, মদিনায় যেতে চায় রে। আমি এবার এপ্রিলে বন্ধু মক্কা মদিনা জিয়ারত করে এসেছি, মে মাসের 8 তারিখে এসেছি। আমি এবার ঈদ করেছি বন্ধু ওই পবিত্র মক্কাতুল মুকাররমায়। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। কি যে অবর্ণনীয় প্রেমের জায়গা, কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো দ্বিধা নাই, কোনো দ্বন্দ্ব নাই। মানুষ বন্ধু সবাই মিলে মিশে প্রেমের বাগান গড়ে তুলেছে। মক্কা থেকে আরো শান্তি পাওয়া যায় বন্ধু মদিনায় গেলে। মদিনায় গেলে অন্তর শীতল হয়ে যায় রে। মদিনার বাতাস মনে হয় মুমিনকে একেবারে দোলনার মধ্যে ধুলাচ্ছে।
এই দুই নয়ন দিয়ে দেখেছি বন্ধু, সেই মদিনার নবী কামলেওয়ালাই শিক্ষা দিয়েছে রে বন্ধু, কেমন করে বলবা সেই প্রাণের নবীর নির্দেশ। ও বন্ধু, মক্কাতুল মুকাররমায় এক ব্যক্তি কি করলেন, তার বৃদ্ধ বা অসুস্থ মা খানায় কাবা তাওয়াফ করতে পারবে না। 7 বছর মাকে কাঁধে করে 7 বছর পর্যন্ত খানায় কাবা বন্ধু তাওয়াফ করিয়েছেন, ঘুরিয়েছেন। 7 বছর পরে তার ওস্তাদের সাথে দেখা হলো, সাদিকুত তাইয়ার নামে এক ওস্তাদ। ওনাকে দেখার পরে প্রশ্ন করলো, ওগো আপনি আমাকে একটু বলেন না, আমি আমার মাকে 7 বছর পর্যন্ত কাঁধে করে খানায় কাবা আমি ঘুরিয়েছি, আপনি বলেন না আমার মায়ের দুধের ঋণ শোধ হইছে নি? এবার সাদিকুত তাইয়ার একটা ডাক দিয়ে বলে, বন্ধু তুমি 7 বছর নয়, তুমি যদি 50,000 বছর যদি তুমি হায়াত পাও, আর এই 50,000 বছর যদি তোমার মা দুঃখিনীকে, মা জননীকে যদি কাঁধে করে খানায় কাবা তাওয়াফ করাও, একটা রাত্রিতে যদি মায়ের স্তন চেপে ধরে দুধ পান করেছো, একটা রাত্রের দুধের ঋণ শোধ হবে না। ও বন্ধু, সেই মার কলিজায় আগুন দিও না রে বন্ধু, সেই মাকে প্রাণ ভরে ভালোবাসো, সেই মাকে হৃদয় দিয়ে ভালোবাসো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসে।